নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং তাইফুর সুমন ফেসবুক পেজ অফিসিয়াল থেকে আপনাদের আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। নতুন বাস টার্মিনাল রহিম স্টিল মিলের একেবারে সন্নিকটে আমাদের আরো একটি একটু কম দামের, যারা কাঁচপুরের কাছে কম দামের প্লট খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই প্লটটি। আসুন আমরা দেখাই। এটা 16 ফিট রাস্তা, একেবারে কাঁচপুর থেকে আসবে এই রাস্তাটা, একবার সেপারেট করা। তো আসুন দেখাই। এখানে এটা আছে 4 কাঠা, এই প্লটটা আছে 4 কাঠা, এটা নিতে পারবেন, ঠিক আছে। এটার এর আগে ভিডিও ছিল আমাদের, এটা 15 শতাংশ ছিল, 10 কাঠা, তার মধ্যে 6 কাঠা বিক্রি আর 4 কাঠা এখানে আছে।
তো প্রিয় দর্শক, আজকে এই 4 কাঠা জমিটা নিয়েই আমরা ভিডিওতে কথা বলবো। তো প্রিয় দর্শক, আমাদের এই জমিটির কাছে আসতে হলে ঢাকা চিটাগং হাইওয়ের কাঁচপুর নতুন বাস টার্মিনাল যেখানে হচ্ছে বাস স্ট্যান্ডে আসতে হবে।
প্রিয় দর্শক, আমি এখন কাঁচপুর নতুন বাস টার্মিনাল যেখানে হচ্ছে, আমার পিছনে দেখেন বালুদা ভরাট করা এবং কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে যে রাস্তাটা, এটা আগে একটু নষ্ট ছিল, এখন নতুন করেছে, একেবারে ঢালাই, আর দুই সাইডে আপনার ওয়াকিং করবে, খুব ভালো। প্রায় 16 ফিটের মতো রাস্তাটা এটা হচ্ছে, একেবারে নতুন বাস টার্মিনালের কাছ থেকে। এই যে এটা ঢাকা চিটাগং হাইওয়ে, এখান থেকে এই রাস্তা ধরে অ্যাভেলেবেল অটো আছে, অটো দিয়ে 10 টাকা অটো ভাড়া দিয়ে আমরা আমাদের জায়গার কাছে চলে যেতে পারবো। তো চলুন আমরা যেতে থাকি।
তো আমাদের এই রাস্তা ধরেই একটু পূর্ব দিকে যেতে হবে। মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়েই আমরা জায়গাটির কাছে চলে যেতে পারবো, অথবা আপনারা রিজার্ভ রিক্সা নিয়েও আমরা যেতে পারবো। তো চলুন আমরা যেতে থাকি আমাদের আজকের জমিটির কাছে।
আমরা দেখতে দেখতে আমাদের প্লটের কাছেই চলে আসলাম, আমাকে দেখতে পাচ্ছেন আপনারা। এবং মেইন রোড, এটা 16 ফিট রাস্তা, 16 ফিট রাস্তার পাশেই 4 কাঠা। এটা পুরোটা 15 শতাংশ ছিল, অর্থাৎ 10 কাঠা ছিল। 6 কাঠা বিক্রি হয়েছে পূর্ব পাশ দিয়ে, আর 4 কাঠা পশ্চিম পাশ দিয়ে রয়েছে। আপনারা আসলে দেখতে পারবেন। জমির পরিমাণ যেটা আমি বারবার বলছি 4 কাঠা বা 6 শতাংশ। তো আমরা একটু উপরের ভিউ থেকে পাখির চোখে দেখে নেই, আমি মার্ক করে দেখাচ্ছি। পশ্চিম পাশে 4 কাঠা, এই 4 কাঠা আমাদের আজকের প্লট। এবং প্লটের দৈর্ঘ্যে 75 ফিট রয়েছে এবং প্রস্থে 35 ফিট। দারুণ একটা মেজারমেন্ট। 4 কাঠার পরিমাণ আপনারা মুখে পেয়ে যাবেন 35 ফিটের মতো, প্রায় 35 ফিটের মতো। দারুণ একটি মেজারমেন্ট এবং দৈর্ঘ্যে 75 ফিট, খুব সুন্দর একটি মেজারমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই প্লটটি। এবং এই প্লটটি নিতে হলে বিক্রয় মূল্য 7,50,000 টাকা প্রতি কাঠা। 7,50,000 টাকা প্রতি কাঠায় আপনারা 4 কাঠা প্রায় 32 লক্ষ টাকা আসে। আপনারা ফুল প্যাকেজ, একেবারে ফুল প্যাকেজ ফিক্সড 31 লক্ষ টাকায় আমাদের আজকের এই 4 কাঠা অর্থাৎ 6 শতাংশ প্লটটি কাঁচপুরের এত কাছে মাত্র 31 লক্ষ টাকায় 4 কাঠার এই প্লটটি আপনারা পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ মূল্য। এই প্লটটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সরাসরি মালিক আমাদের নিজস্ব বায়না করা এই it's my প্রপার্টির এবং কাগজপত্র 100% গ্যারান্টিযুক্ত। সরাসরি মালিক এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমুতে সরাসরি ফোন করে আপনারা সরেজমিনে প্লটটি দেখে সিদ্ধান্ত নিতে পারেন। এবং অবশ্যই বায়নার সময় পাবেন 3 মাস এবং বায়না করেই আপনারা কাজ করতে পারেন এবং 100% কাগজপত্র গ্যারান্টি। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে চলে আসুন আমাদের কাছে। তো প্রিয় দর্শক, যারা এই জমিটি নিতে ইচ্ছুক তারা ফোন করে অবশ্যই চলে আসুন এবং এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
চলে আসুন আমাদের কাছে ফোন করে সরজমিনে দেখার জন্য।